আজকের এই আলোচনাটি এই সপ্তাহে একজনের প্রশ্ন দ্বারা অনুপ্রাণিত একজন আমার কাছে এসে বলল বাল্যকাল থেকে আল্লাহ আজালার সাথে তার গভীর সম্পর্ক ছিল খুব অল্প বয়স থেকে সে আল্লাহর নিকট দোয়া করতো এমনকি কিশোরী বয়সেও তাহাজ্জুত পড়ত এমনকি কিশোরী বয়সেও যখনই সে আল্লাহর নিকট কিছু চাইত আল্লাহ তাকে তা দিত এই ব্যক্তিরা আসলে খুব কঠিন এক জীবন ছিল অল্প বয়সে বাবাকে হারান কোনো ভাই নেই এই বোন খুবই একাকীকদের জীবন কাটিয়েছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন সত্যিকার অর্থে আল্লাহর উপর তাওয়াক্কুল করে থাকবেন যখন সে এভাবে বড় হতে শুরু করলো সে দেখতে লাগলো যখনই সে আল্লাহর কাছে কিছু চাইত আল্লাহ অলৌকিকভাবে তার সকল প্রার্থনার জবাব দিত যখনই সে আল্লাহর কাছে কিছু চাইত আল্লাহ কখনো তার দুয়ার জবাব না দিয়ে থাকেননি এভাবে সে আল্লাহর উপর নির্ভরতা এবং নৈকট্য বাড়িয়ে তোলে যখনই তার কিছুর দরকার হতো যখনই তার কিছু দরকার হতো সে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে তা চাইত তো তার আসলে খুব সুন্দর একটা কানেকশন ছিল তাহলে এখানে প্রশ্ন কোথায় প্রশ্ন আসে এই ব্যাপারটা থেকে যে সম্প্রতি তার জীবনে সে আল্লাহর প্রতি ইবাদতের পরিমাণ আরো বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল দুয়ার পরিমাণও বাড়িয়ে দিল কারণ তার সমস্যা বৃদ্ধি পেয়েছে সে ভাবলো সমস্যা যেহেতু বেড়েছে তাই আল্লাহর কাছে সমাধানের জন্য দুয়ার পরিমাণও বাড়াতে হবে তাই সে এমনটা করলো সে এত বেশি নামাজ পড়লো এত বেশি পরিমাণে রোজা রাখলো যে জীবনে কখনো এত রোজা রাখেনি আল্লাহর কাছে কাকুতি মিনতি করতো কান্নাকাটি করতো যেভাবে সে পূর্বে কখনো করেনি কিন্তু সমস্যা আরও খারাপ হতে থাকলো পরিস্থিতির কোনো উন্নতি হচ্ছে না তখন সে মনে মনে ভাবতে লাগলো মনে হয় আল্লাহ আমার উপর খুশি নয় কারণ আগে আমি দোয়া করতাম আর সব দোয়ার উত্তর পেতাম আমার আগে তো এই সমস্যা ছিল না যখনই আমার কিছু দরকার হতো আল্লাহর দিকে ফিরতাম আর আল্লাহ আমার সমস্যার সমাধান করে দিতেন কিন্তু এখন আমি দোয়ার পর দোয়া দোয়ার পর দোয়া করেই যাচ্ছি আল্লাহর কাছে ভিক্ষা চেয়ে যাচ্ছি আমার সমস্যার কোনো সমাধান হচ্ছে না শুধু আরও খারাপ হচ্ছে এর কারণ কি হতে পারে তার মাথায় এই ধারণা ঘুরতে থাকল নিশ্চয়ই আমি ভুল কিছু করেছি আল্লাহ আর আমার দুয়ার জবাব দিচ্ছেন না কারণ কোনো কারণে আমি অযোগ্য হয়ে পড়েছি আল্লাহর ভালো মানুষের তালিকায় আমি আর নেই আমি এই ক্ষুদা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি কারণ সমাজে এই ধরনের চিন্তা খুবই কমন যা একজন মানুষের মাথা নষ্ট করে দিতে পারে আমরা দোয়া করি আর আমরা আশা করতে থাকি আল্লাহ জাল্লা আমাদের একটা উত্তর দিবেন আল্লাহ আমাদের সমস্যা সমাধান করে দিবেন মূলত দুই ধরনের দোয়া আছে আমাদের অধিকাংশের জন্য আমি এমন দোয়া সম্পর্কে কথা বলছি যা আমরা নিজেদের জন্য করি এক প্রকার দোয়া হলো আমরা আমাদের বর্তমান সমস্যা সমাধানের জন্য দোয়া করি আমাদের সমস্যা আছে কিছু পরিস্থিতিতে আটকা পড়ে গেছি আমরা চাই আল্লাহ আমাদের আরো খারাপ কোন সমস্যায় পড়ে যাওয়া থেকে রক্ষা করুন আমাদের ভালো যা আছে তা যেন তিনি রক্ষা করেন ইত্যাদি আর অবশ্যই আমরা আমরা আমাদের ভবিষ্যতের জন্য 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 দোয়া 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 করি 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 নিজেদের সন্তানদের এখন সবকিছু ভালো আছে ই আল্লাহ এভাবেই যেন থাকে এই ধরনের দোয়াগুলো আমরা নিজেদের জন্য করে থাকি যে বিষয়টির উপর আজ গুরুত্ব আরোপ করতে চাই আগের একটি খুঁতপা এটা নিয়ে আমি কথা বলেছিলাম কিন্তু আজকের পাটি কিছুটা ব্যতিক্রম এই জন্যই আমি মরিয়ম সালামুন আলাইহাকে বাছাই করেছি শুরুতে সবাইকে একটা ব্যাপার স্মরণ করিয়ে দিতে চাই আপনার দুয়ার উত্তর তাৎক্ষণিকভাবে পাওয়া যাক বা না যাক এর সাথে আল্লাহ আপনার উপর সন্তুষ্ট আছেন কি না তার কোনো সম্পর্ক নেই এর কোনো সম্পর্ক নেই তার সাথে এই দুইটার মাঝে কোনো সংযোগ নেই আর যদি কোনো সংযোগ থাকত তাও আপনি জানতেন না কারণটা কি আপনারা জানেন আমরা সবাই জানি নূহ আলাইসাল্লামের কথা যিনি খুবই স্নেহময়ী পিতা ছিলেন তিনি দাওয়াত দিয়েছেন নয়শো পঞ্চাশ বছর যাবৎ কল্পনা করতে পারেন আপনাদের কি মনে হয় তিনি তার সন্তানের জন্য দোয়া করেছেন তিনি তার স্ত্রীর জন্য দোয়া করেছেন নাকি তাদের ব্যাপারে কোনো পরোয়া করেননি যিনি তার জাতির জন্য এতটা যত্নশীল হতে পারেন তারা তাকে থুতু নিক্ষেপ করেছে অপমান করেছে তারপরেও তিনি আবারও তাদের কাছে গিয়েছেন এভাবে নয়শো পঞ্চাশ বছর যাবৎ আপনাদেরকে মনে হয় তিনি নিজের ছেলেকে উপেক্ষা করেছেন নিজের স্ত্রীর কথা ভুলে গেছেন তিনি তাদের জন্য বছরের পর বছর দোয়া করে গেছেন তারা নিজেদেরকে পরিবর্তন করেনি ব্যাপারটি কেমন নয় তিনি কি নিজেকে এভাবে দোষ দিয়েছেন যে মনে হয় আমার দাওয়াতটা ঠিকমতো হয়নি তো আমার আর দোয়ার প্রতি কোন গুরুত্ব দিচ্ছেন না আলোচনাটা এভাবে শুরু করার কারণ হল ওই মানুষগুলো আমাদের যে অনেক উত্তম ছিলেন তাদেরও একই রকম সমস্যা ছিল এখানে এমন অনেক পিতামাতা আছেন যারা সন্তানদের জন্য দোয়া করে যান কিন্তু তারা দেখেন সন্তানরা ধর্ম ছেড়ে চলে যাচ্ছে তারা অন্ধকার পথে হারিয়ে যাচ্ছে আর তারা এটা নিয়ন্ত্রণ করতে পারছে না নিয়মিত দোয়া করে যাচ্ছেন কিন্তু দোয়ার কোনো উত্তর দেখা যাচ্ছে না ফলে তারা হতাশ হয়ে পড়ছেন আমি কি ভুল কিছু করেছি আল্লাহ কেন উত্তর দিচ্ছেন না আরে আপনি তো একা এমন পরিস্থিতিতে পড়েননি আমাদের রসুল সাল্লাইসাল্লাম প্রচুর দোয়া করেছেন আপনার কি মনে হয় না যে তিনি তার চাচার জন্য দোয়া করেছেন তার পরিবারের জন্য দোয়া করেছেন আপনার কি মনে হয় না তিনি আবুল আহবের কথা বিবেচনা নেননি যদি তিনি দোয়া করে থাকেন তার সকল আবেগপ্রবণ দোয়া সত্ত্বেও আল্লাহ আজাল তাকে বলছেন আহবাব আমাদের মাঝে এমন অনেকেই আছেন এমন অনেক সন্তানেরা আছেন যারা আশা করেন তাদের পিতামাতা বা বড়রা যদি আরেকটু ভালোভাবে আল্লাহর পথে চলত এমন বহু তরুণ তরুণীর সাথে আমার কথা হয়েছে যাদের পিতামাতা ভয়ঙ্কর রকমের পরিষ্কার হারাম জড়িত ব্যবসায় সন্তানেরা তাদের ছেলে মেয়েরা তাদের বলছে এই ব্যবসা থেকে বের হয়ে আসেন আমি আমি আপনাদের উপর আর আমার পরিবারের জন্য আয় করার অবস্থানে নেই কিন্তু আপনারা যা করছেন তা ভুল তখন সন্তানদের বলা হয় তোমরা পিতামাতাকে অসম্মান করছো তোমাদের তো পিতামাতার সাথে তর্ক করা উচিত নয় এই ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণ উল্টো যে সন্তানেরা পিতামাতার মাতার হৃদায়তের জন্য দোয়া করছেন পরিস্থিতির কোন উন্নতি হচ্ছে না এর বাহিরেও কারো হয়তো ভয়ঙ্কর অসুস্থতা দেখা দিতে পারে স্বাস্থ্য সংক্রান্ত চরম পারে। অথবা চাকরি খুঁজে পাচ্ছেন না অর্থনৈতিক সমস্যায় আর আপনি কাছে দোয়া করে যাচ্ছেন। মনে মনে বলছেন আমি তো গত বছর ইতিকাফও করেছি আমি দোয়া করেই গেছি সারা রাত সিজদায় পড়েছিলাম এর পরেও আমার সমস্যা রয়ে গেছে এর পরেও কোনো সমাধান আসেনি সবার আগে আমি আপনাদের সবাইকে মনে করিয়ে দিতে চাই যে নবীরা তাদের সকলেই আমাদের বহুকাল পূর্বে যারা এসেছিলেন আল্লাহ অনবরত তাদের দোয়ার কথা কোরআনে উল্লেখ করেছেন তাদের সমস্যাগুলোর কথাও কোরআনে বারবার উল্লেখ করেছেন আপনাদের কি মনে হয় না ইয়াকুব আলহিসাম যিনি জন সন্তানের পিতা ছিলেন তিনি তার সব সন্তানের জন্য দোয়া করেছেন বিশেষ করে ইসুফ আলহ ইসালামের জন্য যখন তিনি ইউসুফকে হারিয়ে ফেলেন আপনাদের কি মনে হয় না তিনি ইউসুফ আলি সালামের নিরাপত্তার জন্য দোয়া করেছেন তিনি যেন তার সুন্দর সন্তানকে আবার দেখতে পান আমরা জানি তিনি এত বেশি কেঁদেছিলেন যে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন এবং দুঃখে তার চক্ষুদের সাদা হয়ে গেল তার এত বছরের দুয়ার কোনো উত্তর পাওয়া গেল না কিন্তু পরিশেষে উত্তর পাওয়া গেল আপনাদের কি মনে হয় না যখন মূসা আলাইসাল্লামের মা নিজ ছেলেকে পানিতে ভাসিয়ে দেন আর দেখতে পাচ্ছেন যে স্রোতের টানে বাক্সটি হারিয়ে যাচ্ছে বাক্সটি যে কোনো সময় উল্টে যেতে পারে আর কিভাবে জানেন যে বাক্সটি ওয়াটারপ্রুফ পানি প্রবেশ করবে না কিভাবে জানবেন যে এটি পাথরের আঘাত পেয়ে ভেঙে যাবে না আপনি নদীতে ফেলে দিচ্ছেন একটি বাচ্চাকে নদীতে আপনাদেরকে মনে হয় না যে মূসার মা আল্লাহর কাছে দোয়া করেছেন এই দুই দোয়ার ক্ষেত্রে পার্থক্যটা লক্ষ্য করুন মূসা আল্লাহ সাল্লামের মায়ের ক্ষেত্রে তিনি আল্লাহর কাছে দোয়া করেন তিনি তার ছেলের সাথে আবার একত্রিত হন ঠিক কয়েক ঘন্টা পর বাচ্চার পরবর্তী খাওয়ার সময় হওয়ার মধ্যে সে আবার তার মায়ের দেখা পায় আর অন্যদিকে ইউসুব আল্লাহ সাল্লামের ক্ষেত্রে তিনি তার পিতার নিকট থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন কিন্তু বহু বছর যাবৎ তিনি তার পিতার দেখা পাননি অনেক অনেক বছর যাবৎ আমরা জীবনে সমস্যার মুখোমুখি হব আর আল্লাহর কাছে দোয়া করার সাথে সাথেই আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে না দুয়ার বাস্তবতা বোঝার চেষ্টা করুন দুয়ার উদ্দেশ্য কি আমরা প্রায়ই দোয়াকে প্রায়ই দোয়াকে তালাবের সাথে গুলিয়ে ফেলি আরবিতে তলাব মানে কোনো কিছু তালাশ করা কোনো কিছু দাবি করা আর দোয়ার আক্ষরিক অর্থ হলো এটাই ওর অর্থ দা মানে আমি তোমাকে ডেকেছি আমন্ত্রণ জানিয়েছি এটা হলো দোয়া আমরা যখন আল্লাহর কাছে দোয়া করি মাঝে মাঝে আমরা ওই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে দাবি জানাচ্ছি এটা সত্য আমরা অনুরোধ জানাচ্ছি কিন্তু আমাদেরকে এই ব্যাপারটা ভুলে গেলে চলবে না যে দিনশেষে আমাদের সব অনুরোধ সেগুলো হলো আল্লাহর একজন বিনম্র দাস আল্লাহর দিকে ফিরে নিজের সমস্যার সমাধান ভিক্ষা চাচ্ছে কি সেগুলো আপনার সমস্যার সমাধান হওয়ার চেয়েও আপনি যে আল্লাহর সাথে যোগাযোগ করছেন এটাই এখানে সবচেয়ে মূল্যবান বিষয় এটাই দিনশেষে মূল লক্ষ্য আপনি যে আল্লাহর সাথে কথাবার্তা যুক্ত হয়েছে এটাই দিনশেষে মূল লক্ষ্য আল্লাহ আপনার সমস্যা তাৎক্ষণিকভাবে সমাধান করে দেবেন কিনা সেটা ভিন্ন বিষয় আমি এ সম্পর্কে সংক্ষেপে কিছু কথা শেয়ার করতে চাই পরে মরিয়ম সালাম আলহিয়া নিয়ে কথা বলবো কখনো কখনো আপনি এমন কিছু সমস্যার মুখোমুখি হন যে মনের মাঝে প্রশ্ন আসে আমাকে কেন এই সমস্যার মোকাবেলা করতে হবে আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি ইসু আলাইসাল্লাম তো আট নয় বছরের এক বালক ছিলেন মাত্র শিশু মানে তো নিষ্পাপ একজন শিশু এমন কি করতে পারে যার জন্য সে কিডন্যাপ হতে পারে একজন শিশু এমন কি অন্যায় করতে পারে যার কারণে সে গুয়ার মধ্যে নিক্ষিপ্ত হবে একজন শিশু কি করতে পারে যার কারণে সে দাস বিকৃত হবে ভিন্ন একটি দেশে। আর তিনি হওয়ার পর অন্যায় করেছেন, যার কারণে তাকে কারাগারে নিক্ষিপ্ত হতে হবে মিথ্যা একটা অভিযোগে তিনি তো নিজের অন্যায়ের কারণে জেল খাটেনি তিনি নির্দোষ ছিলেন আর তাকে এতগুলো বছর জেলে কাটাতে হয় তাকে জীবনে এমন সব পরিস্থিতির ভেতর দিয়ে যেতে হয় অন্য কারো এমন হলে বলতো ভাই জীবন অনেক কি বা করার আছে জীবন অনেক বিশ্বাসের ক্ষেত্রে কি হয় সে শুধু বলে না যে জীবন সে বলে আল্লাহ আর আল্লাহ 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 তার সকল কাজে তত্ত্বাবধান করছিলেন ইউসুফের জন্য যত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আল্লাহ তার সবগুলোতে প্রভাব রেখেছিলেন কিভাবে কখনো কখনো আমি আপনি এমন কিছু সমস্যার মুখোমুখি হব আল্লাহ জানেন ভালো কিছু সামনে আছে কখনো কখনো ভালো যা কিছু আসছে তা আপনার নিজের জন্য আবার কখনো বা অন্য কারোর জন্য কখনো বা অন্য কারোর জন্য এর উপকার পাবেন আপনি জীবিত থাকতেই এর উপকার পাবেন আর কখনো কখনো এই উপকার আসবে আপনি আল্লাহর কাছে ফিরে যাওয়ার পর ইউসুফ আলাহিসামের ক্ষেত্রে কি হয়েছিল একজন পিতা তার সন্তান থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন কিন্তু চিন্তা করে দেখুন তাকে যদি কিডন্যাপ করা না হতো তাহলে তিনি কুয়ায় নিক্ষিপ্ত হতেন না তিনি যদি কুয়ায় না পড়তেন তাহলে কোনোদিন মিশরে গিয়ে পৌঁছাতেন না আর মিশরে কোনোদিন না গেলে তিনি জেলে নিক্ষিপ্ত হতেন না আর যদি জেলে না যেতেন তাহলে জেলের ওই দুই লোকের সাথে তার কোনোদিন সাক্ষাৎ হতো না যাদের স্বপ্নের তিনি ব্যাখ্যা দিয়েছিলেন ওই দুই ব্যক্তির সাথে যদি তার কোনোদিন দেখা না হতো তাদের একজন বেঁচে যায় এবং রাজার খেদমতে নিয়োজিত হয় আর যখন রাজা একটি স্বপ্ন দেখলেন ওই ব্যক্তি তাহলে কোনোদিন বলতেন না যে হ্যাঁ আমি এক লোকের কথা জানি যে আপনার স্বপ্নের ব্যাখ্যায় সাহায্য করতে পারবে স্বপ্নটা কি ছিল দেশে সাত বছর হবে প্রাচুর্যের আর পরবর্তী সাত বছর দেশে কোনো ফসল ফুলবে না কোনো উৎপাদন হবে না মানুষ দুর্ভিক্ষে মারা যাবে যদি ইউসুফ জেলে না যেতেন আলিহালাম এবং তাকে মুক্তি দেওয়া না হতো ওই স্বপ্নের ব্যাখ্যা করার জন্য সেই সময় তাহলে দেশ অর্থনৈতিক ফাইন্যান্সিয়াল এবং সামাজিক এক দুর্যোগে পতিত হতো লক্ষ লক্ষ শিশু দুর্ভিক্ষে মারা যেত একজন শিশু কষ্ট স্বীকার করল কয়েক বছরের জন্য এক শিশুর কষ্ট স্বীকারের ফলে আল্লাহর পরিকল্পনা ছিল অগণিত পরিবারকে অনাহারে সন্তান হারানোর বেদনা থেকে রক্ষা করবেন এই পরিকল্পনার কারণে ইউসুফ আলহ সাল্লাম জেল থেকে ফিরে এসে স্বপ্নের ব্যাখ্যা করলেন এবং অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব নিলেন আমার এক বন্ধুর নাম হয়তো আপনারা শুনে থাকবেন তার নাম রবার্ট ডেভিলা আমি ওই বোনকে তার সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম সে বলল সে তার কথা শুনেছে সে তার শরীরের কোনো অংশ নাড়াতে পারে না শুধু মুখমণ্ডল ছাড়া সে কি এমন অন্যায় করেছে যার কারণে এমন পরিস্থিতি কিছুই না কিন্তু কত মানুষ ইসলাম গ্রহণ করেছে তার এই অক্ষমতার কত শত মানুষ এই ঘটনার কথা শুনে আল্লাহর পথে ফিরে এসেছে কত শত মানুষ আল্লাহর প্রতি অকৃতজ্ঞ ছিল যদিও তারা মুসলিম ছিল কিন্তু নামে মাত্র মুসলিম ছিল এবং সিদ্ধান্ত নিল যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে কারণ ওই মানুষটি একটি বিছানায় শুয়ে আছে তার কষ্ট দুর্ভোগ লক্ষ লক্ষ মানুষের জন্য হেদায়তের কারণে পরিণত হল বুঝতে পারছেন কখনো কখনো আমি আপনি কষ্টকর অবস্থায় পতিত হই যা আসলে খুবই সামান্য এমন অসংখ্য কল্যাণ আর এমন অসংখ্য উপকারের জন্য যা হয় এখন আমার কাছে আসবে নতুবা আল্লাহর কাছে ফেরত যাওয়ার পর আমি এর উপকার ভোগ করব। সুতরাং আমাদের দোয়া কোনো কিছু অর্ডার করার মতো নয় যখন ওই বোন আমাকে তার সমস্যার কথা বলছিল সাথে সাথে আমার মরিয়ম সালামুন আলাইহার কথা মনে পড়লো কারণ মরিয়ম সালামুন আলাইহার ক্ষেত্রে এমনকি ছোট বয়সেও তার জন্ম আশ্চর্যজনক তার জন্মের কথা কোরআনে উল্লেখ করা হয়েছে খুব বেশি সংখ্যক মানুষের জন্মের কথা কোরআনে উল্লেখ করা হয়নি মা একটি ছেলে সন্তান আশা করেছিলেন কিন্তু তার একটি মেয়ের জন্ম হল আর আল্লাহ বলেন ওলাইসা জাকারুকাল উন্সা যার অনেকগুলো গভীর অর্থ রয়েছে আমি এখন শুধু একটি অর্থ হাইলাইট করছি এই মেয়েটি অন্য কোনো ছেলের মতো নয় এই মেয়েটি স্পেশাল প্রসঙ্গত দয়া করে এই কথাগুলো মনে রাখবেন পরের বার আপনাদের কেউ যদি সন্তান সম্ভব হয়ে থাকেন আপনি আশা করছেন আপনার মা আশা করছে আপনার চাচা তো খালাতো ভাই বোনেরা আশা করছে একটি ছেলে শিশুর জন্ম হবে কিন্তু একটি মেয়ের জন্ম হল তখন মনে রাখবেন আল্লাহ মরিয়াম সালামুন আলাইহার জন্মের মতো কারো জন্মের কথা এভাবে হাইলাইট করেননি মেয়ে সন্তান পাওয়া সম্মানের মেয়ে সন্তান পাওয়া আল্লাহর কি উপহার মেয়ের জন্ম হলে অসন্তুষ্ট হওয়া আসলে মুশরিকদের বৈশিষ্ট্য আল্লাহ মুশরিকদের সম্পর্কে বলেন তাদের কাউকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন তার মুখ কালো হয়ে যায় সে অন্তর্জালায় পুড়তে থাকে মেয়ে সন্তান পাওয়া আল্লাহর পক্ষ থেকে আশীর্বাদ এবং সম্মান মেয়ের জন্ম হলে যদি অসন্তুষ্ট হয়ে পড়েন তাহলে আপনি শুধু আল্লাহর উপহারেরই অসম্মান করছেন না আপনি কোরআনের আয়াতকেও অসম্মান করছেন এই কথাগুলো মনে রাখবেন এই শিশুর জন্ম হল তাকে আসলে বিশেষ একটি জায়গা দেওয়া হল তখনকার সময়ের কেন্দ্রীয় মসজিদে জাকারিয়া আলহালাম তার দেখাশোনা করতেন আর যখনই তিনি তার খোঁজ খবর নেওয়ার জন্য আসতেন কারণ মরিয়ম আল্লাহর আল্লাহর থেকে ইবাদতে নিজেকে উৎসর্গ করলেন পান আল্লাহ জাকারিয়া মেহরাবের মধ্যে তার কাছে আসতেন কিছু খাবার দেখতে পেতেন তিনি জিজ্ঞেস করলেন এগুলো কোথায় পেলে তুমি এই ফলগুলো তো এখন উৎপাদন হয় না এমনকি এগুলো এই সিজনেরও নয় এগুলো শীতকালে হয় আর ওইগুলো গরমকালে জন্মে তুমি সব ফল কোথায় পেলে তু দিতেন আইন আথুয়িন এগুলো আল্লাহর পক্ষ থেকে বিশেষভাবে এসেছে এই ফলগুলো আমার নিকট আল্লাহর পক্ষ থেকে এসেছে ভাবতে পারেন এমন একজনের কথা যার দোয়া এমন ভাবে কবুল হয় যে আকাশ থেকে খাদ্য অবতীর্ণ হয় এই নারীর জন্য তাই যখন ওই বোন আমাকে বলছিলেন তার দোয়া কবুল হয়ে যায় আমি সাথে সাথে মরিয়ম সালাম আলাইহার কথা মনে করলাম কি অলৌকিক ভাবে আল্লাহ তার ব্যাপারে হস্তক্ষেপ করতেন এমনকি খাদ্যের মতো বিষয়ে যা আমরা নিজেরা উঠে গিয়ে নিয়ে আসতে পারি তাকে এমনকি সে জন্য উঠতে হয়নি খুব স্পেশাল এক কিশোরী খুব স্পেশাল এক নারী এখন এই নারী সম্পর্কে যে ব্যাপারটি আজকে গুরুত্ব দিয়ে তুলে ধরতে চাই তা হলো একদিন তার নিকট এক আগমন ফেরেশতা বলল সে একটি বাচ্চার মা হতে যাচ্ছে তার মাথায় প্রথমে আসলো আমি তো বিবাহিতা নই আমি মা হব বলে তুমি কি বোঝাতে চাচ্ছ আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করেনি আমার বাচ্চা হবে বলে তুমি কি বোঝাতে চাচ্ছ কাদালি কি কল আর অব্বুক আমি দুঃখিত আমরা এসেছি শুধু সংবাদ জানাতে এটা হবে কি হবে না সেই ব্যাপারে পরামর্শ করতে নয় সেই সিদ্ধান্ত ইতিমধ্যে নেওয়া হয়ে গেছে তুমি একটি বাচ্চার মা হতে যাচ্ছ এখন তিনি পুরোপুরি আতঙ্কিত আমি কি করব? তিনি আল্লাহর কাছে ফিরে আশা করতে পারতেন এমনটি যেন না হয় কিন্তু এটা তো ঘটবেই আমি আপনাদের জন্য পরের কিছু ঘটনা এখন বর্ণনা করছি যেন উপলব্ধি করতে পারেন এই নারী কেমন এক কঠিন পরীক্ষায় পড়েছিল বাচ্চার জন্মের পর তিনি তার নিজ শহরে ফিরে আসলেন সমাজের সবাই তাকে দেখত দুনিয়া ত্যাগী আল্লাহ নারী হিসেবে এমন নারী যে আল্লাহর ইবাদতে সময় নিয়োজিত থাকে এমন নারী যাকে তাদের নবী জাকারিয়া সালাম সমর্থন জানিয়েছিলেন এমন নারী যিনি জাকারিয়া সালামের তত্ত্বাবধানে বড় হয়ে ওঠেন মসজিদের আশেপাশে সবাই সেখানে দাঁড়িয়ে আছেন আর তিনি একটি বাচ্চা কোলে করে এগিয়ে আসছেন সবাই তখন একসাথে তাকে অপমানিত করতে শুরু করলো কিভাবে তুমি এমন কাজ করতে পারলে নিজের কি সর্বনাশ তুমি করে ফেলেছ পদার অপর পাশে আজকের জুমার নামাজে অনেক মহিলা উপস্থিত আছেন আপনারা জানেন কোন মুসলিম নারী কোনো মুসলিম নারী এমন অবস্থার কথা কল্পনাও করতে পারেন না যেখানে তিনি একটি বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন আর মানুষ বলছে এই বাচ্চা বৈধ নয় তার পক্ষে এমন ধরনের অপমানের কথা কল্পনায় আনা সম্ভব নয় আর আমাদের পুরুষদের কেউ এই ধরনের অভিযোগের কথা কল্পনা করতে পারবো না আমাদের বোনদের জন্য আমাদের মায়ের জন্য আমাদের মেয়ের জন্য এটা আমাদের চিন্তার বাহিরে একজন মুসলিমের জন্য আমাদের মান মর্যাদা আমাদের জীবনের চেয়েও মূল্যবান যে আমাদের দান করেছেন তা আমাদের কাছে আমাদের জীবনের চেয়েও বেশি মূল্যবান। আর তিনি জানতেন তিনি যখন নিজের এলাকায় ফেরত যাবেন তখন লোকজন এমন কথাই বলবে তার পেছনে বলা বলি করলে এক কথা কিন্তু তারা লোক সম্মুখে তার মুখের উপর বলছে একেবারে সরাসরি তাকে বলছে তিনি কিভাবে এই সমস্যার মোকাবেলা করলেন কারণ যত দুয়াই তিনি করেন না কেন আল্লাহ সিদ্ধান্তে কোনো পরিবর্তন হবে না আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তাকে এই পরীক্ষার সম্মুখীন হতে হবে তাকে সমাজের সামনে এভাবে দাঁড়াতে হবে তখন তিনি কি করলেন যখন প্রসব বেদনা শুরু হলো তিনি বলে উঠলেন কবলা হা তিনি বলে উঠলেন হায় আমি যদি কোনোরপে এর পূর্বে মরে যেতাম আশা করছি সন্তান প্রসবকালে মারা যাব কারণ সামনে যে অপমান সইতে হবে তার থেকে মৃত্যুর মাধ্যমে সহজে অব্যাহতি পাওয়া যাবে কোরআনের অন্য কোথাও কারো মৃত্যু কামনা করার কথা উল্লেখ নেই শুধু এই জায়গায় কেন তিনি মৃত্যু কামনা করছেন আল্লাহ আজ্লা স্বীকার করছেন যে কখনো কখনো মানুষ এমন কঠিন মানসিক আঘাতে জর্জরিত হবে যে মৃত্যু কামনা করে পড়বে এমন পরিস্থিতিতেও মানুষ পড়বে ঠিক এমনই এক চরম পরিস্থিতিতে তিনি পরে গেলেন আর আল্লাহ এটা স্বীকার করলেন ইয়া আমি মৃত্যু قبل هذا আমি এটা পড়ার পর প্রচন্ড ধাক্কা খেলাম কিভাবে তিনি এমন কথা বলতে পারলেন জানেন তো আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াতমন্না ইয়ান্না احد احدকুমুল তোমাদের কেউ যেন মৃত্যুর আকাঙ্ক্ষা না করো তোমাদের মৃত্যু কামনা করা উচিত নয় কেউ কখনো সহজে মৃত্যু কামনা করে না কিন্তু তিনি এখানে মৃত্যু কামনা করছেন কেন এটা অত্যন্ত কঠিন এক পরিস্থিতি মারাত্মক এক অবস্থা তো তিনি যে অপমানের সম্মুখীন হতে যাচ্ছেন তা মৃত্যুর চেয়েও খারাপ তাই তিনি বললেন ইয়ালাইতানি মৃত্যু কবলা হাদা এই কথা উল্লেখ করার কারণ আছে দুনিয়ার এই জীবনে মানুষ অপমানজনক পরিস্থিতিতে পড়বে থেকে মুক্তির কোনো উপায় চোখে পড়বে না অনেককে তাদের পরিবারের সম্মুখীন হতে হবে মিথ্যা অপবাদের সম্মুখীন হবে অতীতের কোনো ভুলের মোকাবেলা করতে হবে কে জানে তাদের এমন ধরনের মানসিক আঘাতের মোকাবেলা করতে হবে তখন তারা মরিয়ম সালামুন আলেহার উদাহরণে সান্ত্বনা খুঁজে পাবেন কিন্তু তিনি এখানেই থেমে যাননি তিনি বললেন মানসিয়া মানসিয়া খুবই অসাধারণ শব্দ যুগল তারা বলে ফাল ও ফাইল এবং এই দুইটা ওজন তারা নিসিও বলে এক কিরাতে তাকে নিসিয়ান অন্য কিরাতে নাসিয়ান পড়া হয় জিভ এর মতো আরবি ভাষায় দুই ধরনের শব্দ আছে জিভ ও মজবুর একইভাবে নাসি এবং মানসি এই শব্দগুলোর প্রথমটা আসলে ব্যবহৃত হয় আমি আপনাদের জন্য লিখে এনেছি প্রাণীকে অর্থাৎ ছাগল বা ভেড়াকে আপনি ততক্ষণ পর্যন্ত জিভ বলবেন না যতক্ষণ না এটি জবাই করার উপযুক্ত হয় জবাই করা হয়ে গেলে এটাকে বলা হয় জাবি এটাকে বলা হয় মাসবু জবাই এর আগে না আগে বলা হয় জিভ তিনি দুইটি শব্দ ব্যবহার করলেন যদি আমি মরে যেতাম যদি মানুষের স্মৃতি থেকে বিলুপ্ত হয়ে যেতাম এভাবে অনুবাদ করা হয় কিন্তু এখানে যে দুইটি শব্দ আছে সেটা ওনারা ভুলে গেছেন একটা শব্দ নাসিয়ান অর্থ আসলে তিনি তো মসজিদ থেকে অনেক দূরে ঠিক না তিনি এখন বাড়িতে অবস্থান করছেন না কেউ যেন কোনোদিন আমাকে মিস না করে তারা যেন এই প্রশ্নটাই না করে যে মরিয়াম কোথায় গেল আমি যদি অদৃশ্য হয়ে যেতাম যদি মানুষের স্মৃতি থেকে বিলুপ্ত হয়ে যেতাম এই মুহূর্তে কারো যেন কোনোদিন আমার কথা মনেও না হয় এটা হলো নাসিয়ের অর্থ চিন্তাও মাথায় না আসে যে এক সময় আমার অস্তিত্ব ছিল এমন অনেকেই আছে যারা এত কঠিন হতাশা এবং উদ্বেগের ভিতর দিয়ে যায় যে ঘর থেকেই বের হয় না ফোন রিসিভ করে না টেক্সট মেসেজের কোনো জবাব দেয় না তারা এত বেশি মানসিক যন্ত্রণা অনুভব করে যে তাদের ইচ্ছা হয় যদি তারা মানুষের স্মৃতি থেকে বিলুপ্ত হয়ে যেত কেউ যদি তাদের দরজায় করাঘাত করে তারা ভাবে যদি তারা আমার কথা ভুলে যেত হায় যদি আমার কারোর সাথে আর দেখানা হতো তারা সবকিছু থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নিজের মাঝেই বসবাস করতে চায় এর নাম হলো নাসিয়ান তিনি ইতোমধ্যে আশা করছেন যেন তার মৃত্যু হয় কেউ যেন তার খোঁজ করতেও না আসে পরবর্তীতে অনেক বছর পার হয়ে গেলে কেউ যদি না জানে তার কি হয়েছে মানসিয়ান ভবিষ্যতেও তার কোনো উল্লেখ কোথাও যেন না থাকে আমি আশা করছি কেউ যেন এই মুহূর্তে আমার কথা মনে না করে এবং আমি ভবিষ্যতেও যেন সবার স্মৃতি থেকে সম্পূর্ণ অদৃশ্য হয়ে যাই আমি এই মহান নারীর পরীক্ষার উপর গুরুত্ব আরোপ করতে চেয়েছি কারণ ইনি এমন একজন নারী যার দোয়া সাথে সাথেই কবুল হয়ে যেত খাদ্যও চাইতে তার জন্য ফল ফলা দিয়ে আর এমনকি হয়নি হতো আল্লাহ তাকে এমন পরীক্ষায় ফেললেন এই জন্য না যে আল্লাহ তাকে ঘৃণা করেন এই জন্য না যে আল্লাহ তার কথা ভুলে গেছেন এই জন্য না যে আল্লাহ তাকে অপমানিত করতে চান শেষে দেখা যায় যে এই সমস্ত কিছুর মাধ্যমে আল্লাহ আসলে তাকে সম্মানিত করলেন আল্লাহ তাকে সম্মানিত করতে চান কোন অপমানের ভয় তিনি করছিলেন তার অপমানের ভয় ছিল মানুষ বলবে তুমি বিয়ে ছাড়াই এই সন্তানের মা হয়েছ তোমার এটা হারাম ছেলে মানুষ এটাই বলবে আর জানেন তো বাচ্চার নাম কি ছিল তার নাম ছিল ঐসা কোরআনে কোনো নবীর নামের সাথে কোরআনে কোনো নবীর নামের সাথে তার পিতা বা মাতার নাম উল্লেখ করা হয়নি শুধু ঈসা আলহাম এই সব না মারিয়াম এই সব না মারিয়াম বারবার উল্লেখ করা হয়েছে ঈসা মরিয়মের ছেলে ঈসা মরিয়মের ছেলে কোরআনে কোথাও কি আছে মোহাম্মদ আবদুল্লার ছেলে কোথাও কি পান ইয়াকুব ইসহাকের ছেলে ইসহাক ইব্রাহিমের ছেলে ইউসুফ ইয়াকুবের ছেলে পেয়েছেন কখনো না অনেকবার আল্লাহ এই রসুলকে যখনই সম্মানিত করেছেন সাথে সাথে তার মাকেও সম্মানিত করেছেন তার মাকেও সম্মানিত করেছেন প্রসঙ্গত বিষয়টা গুরুত্বপূর্ণ আরবরা যখন ইবনে বলে বা এমনকি সেমেটিক মানুষরা যখন ইবন বলে ঠিক পরেই তারা পিতার নাম উল্লেখ করে তারা পিতার নাম বলে আপনার নামের আসে পিতার কাছ থেকে আল্লাহ এই সাধারণ নিয়মের বাহিরে গিয়ে মানুষকে মনে দিয়েছেন যে তার কোনো পিতা নেই আর আমি সাধারণ নিয়মের বাহিরে গিয়ে এই মাকে সম্মান দেখাবো এই সাবনা প্রতিবার আল্লাহ এই অপমানের কথা উল্লেখ করেছেন অন্য কারণে আর এই বিষয়টা বলেই আমি আমার খুববার সমাপ্তি টানছি কখনো কখনো আপনার কষ্ট অন্য মানুষের মুক্তির কারণে পরিণত হবে আপনি সমস্যায় পড়েছেন কারণ এটা আপনার থেকেও বড় কোনো উদ্দেশ্য সাধন করবে তখন তাদের জন্য সাদাকে জারিয়ায় পরিণত হবে আপনার কারণে তারা ভালো কিছু অর্জন করবে মারিয়াম সালামুন আলাইহার এই কষ্ট থেকে প্রতিবার যখন কোনো নারী অপমানিত হয় প্রতিবার যখন কোনো নারী অপবাদের শিকার হবে প্রতিবার যখন কোনো নারী কামনা করবে যদি সে মরে যেত পরিস্থিতির মুখোমুখি হওয়ার চেয়ে তখন সে মরিয়ম সালামুন আলাইহার কষ্টের মাঝে নিজের সান্ত্বনা খুঁজে পাবেন আর যখনই কোনো নারী সান্ত্বনা খুঁজে পাবে মরিয়ম সালামুন আলাইহার মর্যাদা এতে আবারও বেড়ে যাবে সুবহান আমাদের দোয়ার মাধ্যমে আমরা আল্লাহর সাথে সংযোগ স্থাপন করি আমাদের দোয়া এমন কিছু নয় যার মাধ্যমে এই দুনিয়া জান্নাতে পরিণত হবে পৃথিবীর এই জীবনে পরীক্ষা থাকবেই আমাদের যে বহুগুণে উত্তম মানুষদের জীবনে সমস্যা ছিল আর এটা ঠিক আছে, আমি মানুষকে সৃষ্টি করেছি অত্যন্ত কষ্ট ও শ্রমের মাঝে কষ্ট ক্লেশ জীবনেরই অংশ দুয়ার উদ্দেশ্য হলো আমাকে আপনাকে এই কষ্টগুলো মোকাবেলায় সাহায্য করা আর কখনো ভুলে যাবেন না যে আল্লাহ আমাদের সাথে আছেন আল্লাহ আজাল আমাদের সেসব মানুষদের অন্তর্ভুক্ত হওয়া থেকে রক্ষা করুন যারা ইমান হারিয়ে ফেলে আল্লাহ মর্যাদা দান করুন এবং আমাদের এই কথা রাখতে সাহায্য করুন যে মানুষ আপনাকে অপমানিত করতে চাইবে যেভাবে তারা মরিয়ম অপমান করেছিল লোকে আপনার সম্পর্কে কি মনে করে আর আল্লাহ আপনার সম্পর্কে কি মনে করেন এর মাঝে বিশাল পার্থক্য আছে কারণ আপনি যদি লোকের কথা মানেন তাহলে মরিয়ম ছিলেন সমাজের সবচেয়ে অপমানিত আর যদি আল্লাহর কথা মানেন তাহলে তিনি ছিলেন মানব ইতিহাসের সবচেয়ে মর্যাদাবান নারীদের একজন তাই আমরা আল্লাহর কথা মানবো ওয়া লাকাদ কাররামনা বানি আদম আর আমি তো আদম সন্তানদের সম্মানিত করেছি আল্লাহ আযজা জাল্লা আমাদেরকে তার নিকট সম্মানিত মানুষে পরিণত করুন মানুষের নিকট সম্মানিত করার পূর্বে বারাকাল্লাহু লিওয়ালাকুম ফিল কোরআনিল হাকীম ওয়া নাফা'নি ওয়া ইয়াকুম বিল আয়াতি ওয়া যিক্রিল